আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, মনে হয় আপনার খামারে ভাই আজ প্রথম ফার্স্ট আসা ভাই।
হুম।
আচ্ছা, অনেকেই আপনাকে চেনে, তারপরে নতুন দর্শক আছে আমাদের চ্যানেলে, তাদের সে পরিচয় দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম Rocky dairy farm. Rocky dairy ফার্মের আমি প্রোপাইটার।
জি।
বাসাটা হলো পাবনা ঈশ্বরদী অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে।
আচ্ছা ভাই, আপনি মূলত কি কি গরু বিক্রি করেন?
আমি মূলত প্রেগনেন্ট গাভী এবং দোয়াল গাভী সার সব আইটেমটাই মোটামুটি কাজ করি।
জি। আচ্ছা, সব আইটেমের গরু আপনার কাছে পাওয়া যাবে।
জি জি।
আচ্ছা, মূলত আমার দর্শক ভাইদের আজ কালেকশন কি কি দেখাবেন?
আজকে খুবই স্পেশালি কোয়ালিটি সম্পন্ন পাঁচটা প্রেগনেন্ট গরু দেখাবো।
আচ্ছা, পাঁচটা প্রেগনেন্ট গরু থাকবে ভাই।
হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ গরু।
আচ্ছা, যত নতুন দর্শকরা আছে আমাদের চ্যানেলে, আর আপনিও ভাই আমাদের চ্যানেলে নতুন আসছেন, সেক্ষেত্রে আজকে দামগুলো ভাই একদমই চিপ রেট দিতে হবে অবশ্যই।
আজকে একদমই কম দামে দেবো গরু, অফার মূলক হিসেবে বকনা দামে গাভী দেবো।
বকনার দামে গাভী থাকবে।
হ্যাঁ, বকনার দামে প্রেগনেন্ট গরু থাকবে। যারা রেডি গো বকনা দিয়ে খামার শুরু করে ওই সমস্ত দামে আজকে বকনা দামে ছয় মাসে সাত মাসের প্রেগনেন্ট গরু দেবো।
জি, আশা করি ভাই পুরো ভিডিও দর্শকরা দেখলে পারে বুঝতে পারবে যে কিরকম কোয়ালিটি গরু দর্শককে দেখাবেন।
জি জি।
আচ্ছা, আপনার ঠিকানাটা দর্শকদের আরেকবার জানিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি dairy farm. ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে।
আচ্ছা, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, গরু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করে গরু সংগ্রহ। সিরিয়ালে এক নম্বরে রকি ভাই একটা সুন্দর সাদা রঙের গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাত মানে গরু?
এটা হলস্টাইন ফিজিয়ান, একদম বকনা প্রেগনেন্ট।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান একদম বকনা থেকে গাভী হতে যাচ্ছে।
হুম, প্রথম ফার্স্ট টাইম।
আচ্ছা, ফার্স্ট টাইম দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা সবে মাত্র। এক কথা এইগুলো ভবিষ্যৎ ভাই এখন নিয়ে এসব গরু নিয়ে কাজ করলে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে।
জি, সবে মাত্র। এগুলা যারা বকনা দিয়ে গাভী তৈরি করে তাদের জন্য এই সমস্ত গরু খুব পারফেক্ট। এই গরুগুলো আদর্শ গরু।
আচ্ছা, প্রেগনেন্ট রানিং কত মাস আছে এটা?
ছয় মাস রানিং প্রেগনেন্ট।
রানিং ছয় মাস প্রেগনেন্ট চলছে।
জি, একদম চেক দিয়ে, একদম চেক দিয়ে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, চেক করে কি নিতে পারবে আপনার কাছ থেকে?
গরু যদি গাব না থাকে, চেকে না থাকে, আমি ডাবল টাকা দেবো, গরু রিটার্ন নিব।
আচ্ছা, গোটা চামচাটা কেমন পাতলা আছে ভাই?
দেখান চামচুচা অনেক পাতলা গরু, খুবই পাতলা এবং খুবই মোলায়েম চামড়া।
একদম পাতলা। আচ্ছা আচ্ছা,
এগুলো দুধের গাভী। হলস্টাইন ফ্রিজিয়ান কালার দেখলেই তো বোঝা যায় গরুগুলা কি জাতের। মানে হ্যাঁ, সব গ্রামগঞ্জ থেকে আমাদের এই সমস্ত গাব গরুগুলো তো হাটে পাওয়া যায় না ভাই।
সব সংগ্রহ কি গ্রামগঞ্জ থেকে ভাই? জি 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 জি,
গ্রামগঞ্জ থেকে গৃহস্থ যারা হলো একটা বকনা তৈরি করে, যারা বিপদে পড়ে তারাই বিক্রি করে।
মাশাআল্লাহ, যেই নিক দেখে শুনে নিতে পারবেন। আর ভাই আপনার গরুগুলো কিন্তু মান সম্পূর্ণ ভালো, বিশেষ করে ভাই একটা গরুর কিন্তু আর সেরকম লাভই এবং কম্বল দেখতে পাচ্ছি না ভাই।
জি জি। কোনো নাভি কম্বল নাই। আমি গরুগুলা এখন বর্তমানে সবসময় প্রেগনেন্ট গরু নিয়েই কাজ করি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রিস্ক ভাই, কোনো রিস্কের কোনো সমস্যা নাই।
না, কোনো রিস্ক নাই, পরিবহনের রিস্ক নাই। এবং গরুগুলা সব কিছুতে নিরাপদ, প্রেগনেন্সি চেক।
আচ্ছা, একদম নির্ভয় নিতে পারবে।
জি জি,
কোন দর্শক ভাই যদি এটা নেয় দামটা কেমন চাচ্ছেন?
একদম সীমিত দাম এক লাখ বত্রিশ হাজার টাকা সিঙ্গেলই দাম।
এক লক্ষ বত্রিশ হাজার সিঙ্গেল যদি নেয় ভাই, সেক্ষেত্রে কি ভিডিওতে একটু কমানো ফিক্সড করে দেওয়ার সুযোগ সুবিধা কি আছে?
জি জি, অবশ্যই কমানোর সুযোগ আছে, সম্মানই আছে
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই দর্শকরা স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
অবশ্যই।
এটা ছিল ভিডিওর এক নাম্বার। সাইড করেন ভাই, আমরা দুই নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসছে, দেখতে পাচ্ছি সাদার উপর হালকা লালের ছাপ আছে ভাই, ডাবল সাইজের একটা গরু ভাই, এটা কি জাত মানে ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই হাই মানের গরু।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এদের লাল, জি লাল আছে অনেকে কিন্তু ভাই রেড ফ্রিজিয়ান বলবে, এইটুকুই
হ্যাঁ, এটা রেড রেড ফ্রিজিয়ানও অনেকে মনে করে, কিন্তু এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান থেকে আসে এগুলা।
জেনুইন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি,
আর বিশেষ করে ভাই মাথাটা আমরা দেখাবো, এই যে চোখের পাপড়িগুলো আছে ভাই, এগুলো কিন্তু একদম সাদা দেখতে।
প্রত্যেকটা গরু দেখেন গলায় কম্বল আছে কিনা, নাভি আছে কিনা। আমার গরু কিন্তু কোনো গলায় কম্বল নাভি নাই, এবং চাম চুচা একদম চিকন পাতলা, একদম রসুনের চুচার মতো
চামচা একটু টান দিয়ে একটু দর্শকদের দেখাই দেন তো দেখি আমরা কেমন
গরু। চাম চুচা দেখলে দর্শক বুঝতে পারবে যে চাম চুচা পাতলা গরুর দুধ হয় কি না হয়। দেখছেন একদম সিল্কি, আর কোনো প্রকার একচুল রুম, কোনো নাভি নাই, কম্বল নাই।
জি জি, মাশাআল্লাহ, একদমই গেঞ্জির কাপড়ের মতো পাতলা হবে।
এবং গরু আজকে দেবো সবচেয়ে কম রেটে এবং বকনা দামে। যারা বকনা নিয়ে খামার শুরু করে তাদের জন্য আদর্শ গরু।
আজকে বকনার দামে দিবেন প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, আপনার চ্যানেলে আজকে আমি প্রথম আজকে দেবো একদম দর্শককে বকনা দামে প্রেগনেন্ট গাভী।
মাশাআল্লাহ, একটু উলানটা আমরা দর্শককে দেখাই দেবো এক ঝলক, দর্শকরা দেখতে পাচ্ছেন।
দেখান দর্শককে, এগুলা এই ধরনের গরুতে কোনো ভয়ের কিছু নাই, একদম চেক গাব, নিঃসন্দেহে এবং সুস্থ সবল।
জি জি
আর এই ধরনের গরুগুলো খুব প্রাণবন্ত হয়।
জি, প্রেগনেন্ট রানিং কত মাস চলছে ভাই এটা?
এটা ছয় মাস।
ছয় মাস রানিং চলছে।
জি জি,
মোটামুটি এখন যদি কোন দর্শক ভাই এসব গরু নিয়ে কাজ শুরু করে, ভবিষ্যতে দুই তিন মাস কাজ করলে এসব ডাবল দামে বিক্রি করতে পারবে ভাই।
হ্যাঁ অবশ্যই বিক্রি করতে পারবে এবং দুই তিন মাস পরে এগুলা গাভী তৈরি হচ্ছে। তার বকনা কেনার টাকা দিয়ে যারা রেডি বকনা দিয়ে খামার শুরু করতে চায় তাদের জন্য এগুলা খুবই পারফেক্ট।
জি জি, আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এইটা এক লাখ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার।
জি,
আর অবশ্যই আপনার খামারের দাম দরের সুযোগ সুবিধা তো আছেই ভাই।
সম্মান হিসাবে কিছু কম তো রাখবোই, প্লাস আজকে আপনার প্রোগ্রামের চ্যানেলের প্রথম হিসাবে আমি গরুর দাম একদমই কম করে দিচ্ছি।
আচ্ছা, এক লক্ষ সাতাশে কিন্তু ভাই এরকম ছয় মাসের প্রেগনেন্ট গরু পাওয়া কিন্তু সম্ভবই না ভাই। আচ্ছা, তারপরেও কিন্তু দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে আরো সুযোগ সুবিধা তো আছে।
জি জি, দর্শককে আজকে সম্মান হিসাবে আপনার প্রোগ্রামের প্রথমের জন্য আমি গরুগুলো আজকে অফারমূলকভাবে দিচ্ছি, এখানে আর কোনো কথাই নাই। আমি গরু আজকে খুবই কম দামে দিচ্ছি।
আচ্ছা ভাই, এটা ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করেন তিন নাম্বার দেখাই।
ঠিক আছে।
ভিডিওর তিন নাম্বারে রকি ভাই আরো একটা সুন্দর কালারের প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, কালো এবং সাদা রঙের। ভাই এটা কি জাত মানে গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, হ্যাঁ আজকে সবই হলস্টাইন ফ্রিজিয়ান এবং এত সুন্দর আজকে কালেকশন, দর্শকরা দেখলেই বুঝতে পারবে দাম হিসাবে।
কালেকশনে কি সব কটা কি হলস্টাইন ফ্রিজিয়ানই দেখাবেন আজকে? জি, এই গরুটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা গরুর দাঁতে চারটা হচ্ছে।
জেনুইন চার দাঁত হচ্ছে।
জি, এটাও পাঁচ মাস শেষের দিকে, ছয় পড়বে,
এটা ভাই প্রেগনেন্ট আছে কত মাস? পাঁচ মাস শেষ করে ছয় মাসে পড়ছে।
একদম চেক গাব।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে চার দাঁতে ভাই যে প্রথমবারের মতো বাচ্চা দিবে, এগুলো কি লেট করে ভাই বীজ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, এগুলো লেট করে বীজ দেওয়া, কিন্তু গরু পরিপক্ক গরু, পরিপক্ক গরু তো কিন্তু দুধে ভালো হয়।
দুধে ভালো হয়। যেমন ভাই আজকে আপনার ভিডিওতে ভাই ফার্স্টে এক নম্বরে ভাই দুই দাঁতে প্রথমবারের মতো প্রেগনেন্ট হচ্ছে, আর এটা তিন নাম্বার, এটা আছে চার দাঁত জেনুইন প্রথমবারের মতো বাচ্চা হবে।
জি জি, জি জি,
আচ্ছা, রানিং ছয় মাস চলছে, এখন ভাই চেক করে নেওয়ার উপায় আছে?
অবশ্যই চেক দিয়ে নেবে, যদি গাব না পায় তাহলে আমি গরুর ডাবল টাকা দেবো অবশ্যই।
আচ্ছা, ভিডিও কিন্তু প্রমাণ ভাই। আর আপনি কিন্তু ভিডিও প্রথম হিসাবে ভাই একদমই সাশ্রয়ী মূল্য, দর্শকরা পুরো ভিডিও দেখবে, আবার ভিডিওর সাথে মিলাবে আপনার দামগুলো।
জি জি,
আচ্ছা, চামচা কেমন পাতলা হবে ভাই এটার?
চাম চোষা খুবই পাতলা, রসুনের চোষার মতো একদম তেল তেলে মোনায়েন গরু।
আচ্ছা, একদম তেল তেলে, মানে একদম গেঞ্জির যে কাপড় আছে সেরকম পাতলা।
হ্যাঁ একদম Silky silky.
মাশাআল্লাহ। ভাই এই গরুটার দামটা কেমন চাচ্ছে?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ।
ভাই একটা রেডি বকনা কিনতে লাগে দেড় লক্ষ, এক লক্ষ ষাট হাজারে।
হ্যাঁ আমি দিচ্ছি কম দামে, একটাই কথা, আপনার চ্যানেলে প্রথম হিসাবে আজকে দর্শককে শুধু উদ্বোধনী একটা সম্মানই করে দেব,
আচ্ছা আচ্ছা, একদমই সাশ্রয়ী মূল্য। দর্শক যদি ধৈর্য সহকারে যদি ভিডিও দেখে তাহলে ভাই বুঝতে পারবে।
লাভ অবশ্যই অবশ্যই।
ভাই এটা ছিল ভিডিওর তিন নাম্বার গরু। ভাই সাইড করে আমরা চার নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
রকি ভাই ভিডিও চার নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ডাবল সাইজের গরু ভাই, এটাও সাদা এবং কালো রঙের, এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ানই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, আজকে তো বলছেনই ভাই যে কয়টা গরু দেখবেন সব কয়টাই একদমই হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
জি জি,
আচ্ছা, চার নাম্বার গরু এটা দাঁতে কয়টা আছে ভাই এটার?
এটা দাঁতে দুইটা, একদম দুই দাঁত।
জেনুইন দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতে তো খুব বড় সড়ো গরু ভাই এগুলো।
এটা প্রেগনেন্সি সাত মাসের, একদম চেক দিয়ে, না হলে গরুই ফিরে দিয়ে দেবো।
সাত মাস, এটাকে চেক করা যাবে ভাই? আচ্ছা, যে ভাইরা দেশের বাইরে আছে এরকম বকনা গরু কিনবে অল্প টাকার ভেতর থেকে, তারা কিভাবে সংগ্রহ করবে?
তাদের জন্য খুবই ভালো এবং আদর্শ গরু হবে যারা বকনা দেশে করে বকনা দামে রেডি প্রেগনেন্ট পাচ্ছে ছয় থেকে সাত মাস, এগুলো কোনো ভয় নাই, একদম চেক দিয়ে গাব।
জি জি জি। আচ্ছা ভাই, সচরাচর কিন্তু এরকম দামে তো কোনো খামারে দেখাইতে পারবে না কিন্তু।
আর গরুগুলা জাতমান দেখে না, প্রত্যেকটা গরু দেখেন নাভি কম্বল না এবং চামচুচা কত পাতলা সিল্কি।
আচ্ছা, চামচাটা কিন্তু একদমই পাতলা, প্রত্যেকটা গরু আমরা টান দিয়ে দেখা দিচ্ছি কিন্তু ভাই।
হ্যাঁ গরু শুধু দেখলেই হবে না, চামচুচাও দেখতে হবে, গরু জাতমান দেখতে হবে।
আচ্ছা, জাতমান দেখবে অবশ্যই, যাচাই করবে তারপরে নিতে পারবে।
জি জি,
আচ্ছা ভাই, এইটা চার নাম্বার গরু, এটা দামটা কেমন চাচ্ছিলেন?
এটা এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ।
জি,
একদমই তো সস্তা ভাই, পানির দামে দিচ্ছেন ভাই।
পানির দামে মানে বকনা দামে আজ প্রেগনেন্ট দিচ্ছে। দর্শক কয়টা নিবে, আমার কাছে গরু আজকে ভরপুর।
জি জি, একদম ভরপুর কালেকশন আছে আজকে।
জি,
আচ্ছা, এই উলানটা আমরা দেখাচ্ছি, চারটা নিপুল কিন্তু চার জায়গায় ছাড়ানো আছে ভাই। আচ্ছা, এইসবগুলো দুধের একটা আইডিয়া থাকবে কেমন?
এগুলো তো ফার্স্ট ল্যাকটেশনে পনেরো ষোলো এরকমই দুধ আসে।
অনায়াসে আসা যাবে।
জি, এগুলো বড় বডির গরু, গরুগুলো দুধে হবে।
জি। আচ্ছা, এটা ছিল ভাই ভিডিও চার নাম্বার গরু। সাইড করে আমরা পাঁচ নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও কালো এবং সাদা রঙের গরু। ভাই এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল নাই, দেখেন গরু এবং ভরপুর একদম কোয়ালিটি সম্পন্ন জাত।
কোয়ালিটি সম্পন্ন, বিশেষ করে মাথাটা আছে ভাই একদম চমৎকার মাথাটা ভাই।
একদম গাভী মাথা, আর দেখেন কোনো জায়গায় নাভি আছে নাকি কম্বল আছে কিনা, এবং গরু হাইট কত সুন্দর, দুইটা দাঁত ছয় মাত্র, ছয় মাসের রানিং প্রেগনেন্ট।
জি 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 জি, ছয় মাসে এটাও রানিং প্রেগনেন্ট ভাই।
জি জি,
আপনি কিন্তু ভিডিও চ্যালেঞ্জ করছেন, যদি কোনো গরুর প্রেগনেন্ট চেক করে যদি চেক না হয় সেক্ষেত্রে ডবল টাকা কিন্তু ঘুরত দিবেন ভাই।
হ্যাঁ ডবল টাকা ফেরত দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা জেনুইন দাঁতে কয়টা আছে?
দুইটা দাঁত।
দুই দাঁত জেনুইন, ছয় মাস রানিং প্রেগনেন্ট আছে।
জি জি জি,
আচ্ছা, এই গরুটার চামচটা কেমন পাতলা আছে ভাই?
হ্যাঁ চামচুচা অনেক পাতলা এবং সিল্কি, প্রত্যেকটা গরু চামচুচা পাতলা সিল্কি গরু, আর আজকে যারা গরু নিবে তারাই আমি মনে করবো যে আপনার চ্যানেলের জন্য ভাগ্যবান ক্রেতা।
জি, জি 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 জি। আচ্ছা, প্রথমে এসে ধামাকা লাগাই দিচ্ছেন, আগুন লাগাই দিচ্ছেন চ্যানেলে।
হ্যাঁ, আমি এইভাবে গরু বিক্রি করি, হয়তো বা নতুন এই জন্য অনেকে জানে না, কিন্তু আমার গরু সবসময় বিশ ত্রিশটা গরু আমার কাছে সবসময় এরকম রিজার্ভ থাকে।
জি জি, অনায়াসেই থাকে।
এই জন্য আমি দু চার পাঁচটা গরু আমার কম দামে দিলে আমার কোনো কিছু যায় আসে না।
আচ্ছা ভাই, এর নিপুল চারটে দর্শকের আমরা দেখাই দেবো ভাই।
দেখার নিপুল চারটা এবং প্রত্যেকটা গরু বান জোড়া গ্যারান্টি এবং প্রেগনেন্সি গ্যারান্টি, চেক দিয়ে গাব দিন।
আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এমনিতে যে কোনো প্রান্তে এই গরুগুলো নিয়ে যাবে ভাই ক্যারিং করে, কোনো কি রিস্ক রিস্ক হয়?
কোনো রিস্ক নাই, ভয় নাই, এগুলো পরিবহনযোগ্য এবং কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছিলেন?
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি,
ভাই এক লক্ষ পঁচিশে এই গরু দিবেন ভাই? ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না যে আপনি আজকে যে পাঁচটা গরু দেখাইলেন।
এক লাখ পঁচিশ হাজারে দেবো। আমার কেনা পড়তায় আমি দিব পড়তায়, কারণ আমি প্রেগনেন্ট গরু নিয়ে কাজ করি, আমার কাছে সবসময় এগুলা বেশি থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সাশ্রয়ী মূল্যে দিচ্ছেন।
সাশ্রয় মূল্য আমি দিতে পারবো।
আচ্ছা, এই পাঁচটা কোনো দর্শক একসঙ্গে প্যাকেজ আকারে নিলে সুযোগ সুবিধা কি কি দিবেন?
পাঁচটা করে যদি কোনো দর্শক একসঙ্গে প্যাকেজ আকারে নেয়, এক লাখ পঁচিশ করে পার পিস গরু একদম লট আকারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একদম পানির দামে গরু হয়ে গেল ভাই।
হ্যাঁ, এইটার দামে দিয়ে দেবো এক লাখ পঁচিশ করে বকনা দামে।
জি।